মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন আজ। ছাত্রছাত্রীদের উৎসাহ দিতে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা এক নম্বর ব্লকের লক্ষ্মীপুর উচ্চ বিদ্যালয়ে পানীয় জল ও কলম ফুল দিয়ে উৎসাহ দিতে দেখা গেল। উৎসাহ যোগালেন সাধারণ মানুষ সহ একাধিক লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের কর্মী সমর্থকেরা ও আরও বিশিষ্ট সমাজসেবী কর্মী ও শাসক দলের কর্মী সমর্থকদের উদ্যোগ দেখা গেল। আপনারা দেখছেন পিবিএন বাংলা নিউজ। এমনই চিত্র দেখা গেল পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা এক নম্বর ব্লকের লক্ষ্মীপুর উচ্চ বিদ্যালয়ে। গড়বেতা এক নম্বর ব্লকের সন্দীপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান আশরাফ গায়েন এবং টিম অভিষেকের উদ্যোগে আজ লক্ষ্মীপুর হাই স্কুলে মাধ্যমিক পরীক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হলো। সাথে একটি গোলাপ ফুল, পেন, জলের বোতল, একটি করে বিস্কুটের প্যাকেট প্রদান করা হলো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ও আমাদের দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আজ আমাদের এই কর্মসূচি, আমরা আগামী দিনেও এই কর্মসূচি চালিয়ে যাব মানুষের স্বার্থে। শুধুমাত্র লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েত বলে নয়, আরও জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের পক্ষ থেকে মাধ্যমিক পরীক্ষার্থীদের পানীয় জল প্রদান করা হয়। মাধ্যমিক পরীক্ষার শুরুর দিনে জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের পক্ষ থেকে সন্দীপুর গ্রাম পঞ্চায়েতের সহায়তায় পঞ্চায়েত প্রধানের উপস্থিতিতে পরীক্ষার্থীদের পানীয় জলের বোতল তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের পরীক্ষার শুভ কামনা জানিয়ে আগামী দিনে দৈনন্দিন ব্যবহারে তারা যেন জল অপচয় না করেন সে বিষয়ে গ্রাম পঞ্চায়েত প্রধান এবং জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের পক্ষ থেকে সচেতনতা প্রচার করা হয়। উপস্থিত অভিভাবকদের সাথেও এই বিষয়ে বার্তালাপ করেন ওনারা। বিস্তারিত দেখুন পিবিএন বাংলা নিউজে।
আজকে বাংলা।
বাংলা ভালো। শুভদীপ হাজরা, আরবিএলআই।
আজকে পরীক্ষা কেমন হয়েছে? আজকে কি পরীক্ষা ছিল? বেঙ্গলি। বেঙ্গলি। খুব ভালো হয়েছে। প্রত্যেকটাই এরকম ভাবে চলবে মনে হচ্ছে তো? হ্যাঁ।
আজকে পরীক্ষা কেমন হয়েছে? কোথা থেকে আসছেন আপনি পরীক্ষা দিতে?
ভালোই হয়েছে। হ্যাঁ, টেনশন ছিল। আজকে বাংলা ছিল। হ্যাঁ, ভালো হয়েছে। নেতাজি নগর শ্রীপতি শিক্ষা সদন, বিদিশা সাঁতরা।
লক্ষ্মীপুরের হাই স্কুলে যেখানে মাধ্যমিক পরীক্ষার্থী হাজারো হাজারো আসে এবং আজকে জ- সম্বর্ধনা দিচ্ছে পরীক্ষার্থীদের, তো এই নিয়ে আমাদের জানবো অঞ্চল সভাপতি যিনি আছেন মফু সরকার মহাশয়, তার কাছ থেকে কিছু বিস্তারিত জানার জন্য ক্যামেরাম্যানকে বলবো আসার জন্য, যে দেখবে আজকে যে এখানে একটা সুন্দর যে একটা উদ্যোগ পরীক্ষার্থীদের উৎসাহ দেওয়া, কি বলবেন?
আমাদের দু হাজার এগারো সালে দল ক্ষমতায় আসার পর থেকে আমরা মমতা ব্যানার্জির সৈনিক, তার কথা মেনে আমরা চলি। সেই এগারো সালের পর থেকে আমরা প্রতি বছরই এই লক্ষ্মীপুর হাই স্কুলে যে চারটে স্কুলের এখানে পরীক্ষা চলছে, এখানে উপস্থিত আছেন আমাদের চন্দ্র সন্দীপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানও উপস্থিত আছেন এবং আমাদের লক্ষ্মীপুর অঞ্চলের সকল তৃণমূল কংগ্রেসের কর্মীরা উপস্থিত আছেন এবং এই চারটে স্কুলের সকল ছাত্রছাত্রীরা এখানে উপস্থিত আছে। আমাদের ছাত্রছাত্রীদেরকে মনকে আরও সাহসিকতা যোগ্যতা অর্জন করার জন্যে তাদের হাতে আমরা একটা করে ফুলের স্টিক এবং পেন জল দিয়ে আমাদের ছেলেদের মনকে আরও সহযোগিতা করছি।
ধন্যবাদ অঞ্চল সভাপতিকে। তো আজকে জানবো যিনি হাই স্কুলের হেডমাস্টার আছেন, হেড টিচার, তার কাছ থেকে কিছু বিস্তারিত জানবো।
মাধ্যমিক দু হাজার পঁচিশ আজ থেকে শুরু হচ্ছে। বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা সব চলে এসেছে, তারা আমাদেরও ছাত্রছাত্রী, তাদের যাতে কোনো রকম অসুবিধে না হয়, সুষ্ঠুভাবে পরীক্ষা দিতে পারে তার সর্বতোভাবে চেষ্টা করেছি এবং আমরা চেষ্টা করে যাব।
নিয়ে উৎসাহ দিচ্ছেন ছাত্রছাত্রীদের যাতে করে মন খুলে পরীক্ষাটা।
ছাত্রছাত্রীরা অবশ্যই পরীক্ষা ভালো হবে। আমাদের এই সেন্টারে প্রতি বছরই নিখুঁতভাবে খুব ভালো রেজাল্টও হয়, পরীক্ষা খুব ভালোভাবেই হয়, সেরকমই হবে।
ধন্যবাদ। তো আজকে সন্দীপ।